আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মনিকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে এখানে দুই ডেক খিচুড়ির আয়োজন করা হয়েছে এবং এলাকার ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাই মিলে আজকে খিচুড়ি খাবে। দেখতে পাচ্ছেন বিজয় দিবস উপলক্ষে আজকে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। এখানে প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই এখানে উপস্থিত আছেন। কাকা, খিচুড়ি পাওয়ার পর আপনার অনুভূতি কি বলেন?
আমি অনেক আনন্দিত এবং আমার এখানে যতটুকু পরিশ্রম করছে, আমার এই পরিশ্রম সার্থক হয়েছে। তাদের যারা করছে আয়োজনটা, তাদের মন মানসিকতা অনেক ভালো, এর জন্য অনেক মানুষ তাদের জন্য দোয়া করে। এই আমার বক্তব্য।
আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক খুশি।
আপনি খুশি আছেন?
আমি আগের থেকেও তার তাদের প্রতি আমার অনেকই।
যাক, আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমাদের সগীর কাকা আছে। কাকা কি অবস্থা?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? যাক, আল্লাহ ভরসা।
এই আমাদের মাসুম ভাই লন মামারে, এই আমাদের মামা বডি বিল্ডার।
ঠিকঠাক লাইট ধরায়নি তো ভিডিওটা ই ওঠে নাই, ভালো ওঠে নাই।
মনিকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে খানা পিনা আয়োজন, খিচুড়ি গরু দিয়া সবাই আমন্ত্রিত। আমাদের কারিম ভাই দুই প্লেট খেয়ে
আসেন ভাই, কি অবস্থা?
আগের বাবু
আগের বাও। আর সোহেল ভাই এখানে খাইতেছেন?
ভাই রাখা জায়গা পেতেছি না, প্রচুর গরম ভাই,
ও আচ্ছা, প্লেট গরম হয়ে গেছে। হ্যাঁ,
আপসো গরম হয়ে গেছে ভাই।
না লাইট না।
আমি কই আপনার এক ভাই, আপনি করেন আগের ভাই।
এই সরে সরে সরেন, সব ক্লিয়ার হয়ে যাবে।
ছোট ভাইয়া, আমি একটু পর খামনি। হ্যাঁ, এখানে আমাদের কামাল ভাই আছেন। কামাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক টেস্ট হয়েছে।
মজা হয়েছে? হ্যাঁ, এটা হচ্ছে মনিকা এন্টারপ্রাইজের দোকান। এখান থেকে আপনারা জামা কাপড় ক্রয় করতে পারবেন। বেশ সুন্দর সুন্দর জামা কাপড় এখানে রয়েছে, মেয়েদের থ্রি পিস এবং বিভিন্ন ধরনের কাপড়, লুঙ্গি, গামছা এবং বিছনার চাদর সহকারে সবকিছু এখানে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।